অধিবেশন চলাকালে parliament কক্ষের মধ্যেই মারামারি ও হাতাহাতিতে জড়িয়েছেন তাইওয়ানের আইন প্রণেতারা। শুক্রবার পার্লামেন্টের ক্ষমতা নিয়ে আনা একটি প্রস্তাবের উপর ভোটাভুটির আগে এ ঘটনা ঘটে। শুক্রবার একটি সংস্কার প্রস্তাব নিয়ে বিতর্ক শুরু করেন সরকারি ও বিরোধী দলের আইন প্রণেতারা। এরপর তা মারামারিতে রূপ নেয়। এক প্রতিবেদনে রয়টার্স জানায়, পার্লামেন্টের সংস্কার ইস্যুতে চলা বিতর্কের মধ্যেই বিরোধী দল ও সরকার দলীয় এমপিরা সংঘর্ষে জড়ান। এ সময় একে অপরের ওপর লাফিয়ে পড়তেও দেখা যায়, পাশাপাশি কিলঘুষিও মারেন। স্পিকারের আসনের পাশেই আইন প্রণেতারা এমন কাণ্ড ঘটান। পার্লামেন্টের সিসিটিভি ভিডিও ফুটেজে দেখা গেছে, নতুন সংস্কার প্রস্তাব নিয়ে ভোট শুরুর আগেই parliament কক্ষের বাইরে কয়েকজন আইন প্রণেতা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। একসময় একে অপরের মাঝে ধাক্কাধাক্কি শুরু হয়। এরপর তারা স্পিকারের আসনের চারপাশে উঠে আসেন। কেউ কেউ ধাক্কা দিয়ে সহকর্মীকে মেঝেতে ফেলে দেন, কেউ টেবিলের ওপর উঠে পড়েন। যদিও কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়, তবে বিকেলের দিকে আবারও হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। গত জানুয়ারিতে তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন লাইচিং, কিন্তু তার ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। অন্যদিকে পার্লামেন্টে প্রধান বিরোধী দল কুমিংতানের আসন সবচেয়ে বেশি, তবে একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় তারা সরকার গঠন করতে পারেনি। এ কারণেই সরকারের ওপর পার্লামেন্টের প্রভাব বাড়াতে কিছু সংস্কার প্রস্তাব দেয় বিরোধীরা, আর এই নিয়েই হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.